কপিগুলো কেটে নিলাম। এবার এগুলো একটু ভাপিয়ে নেবো, নিলে আমি পকোড়া করব। সন্ধেবেলা যেহেতু ইভিনিংয়ের টিপ, চা আর এই পকোড়া খাবে, ফুলকপির পকোড়া। ফুলকপিগুলো যেহেতু অনেকই ছোট ছিল তাই ভাপাতে বসিয়ে দিয়েছি, অল্প করেই করব। এই দেখো ভাপাতে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিই, দাঁড়াও। এই যে একটু নুন দিয়ে দিলাম, দিলে ভালো ভাপানোটা হবে। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, বেসন নিয়েছি। এবারে এতে আস্তে আস্তে সব মশলা দেবো, নুন লঙ্কা দেবো। এই যে নুনটা দিয়ে দিলাম, বেশি দেবো না যেন অল্প। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আমার জায়গা, এই যে এবার মিক্সড করে একটুখানি খাবার সোডা দিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো হবে, মুচমুচে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো কেটে। যেহেতু মেয়ের হাত থেকে মোবাইল তো ক্যামেরাটা ধরে আছে, এই জন্য মেয়ের হাতে করছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, এবার তারপর জল দেবো। একটু জল দেবো। যে ব্যাটারটা করে নিচ্ছি, এবার আমি ব্যাটারটা হয়ে গেছে। এই দেখো, বেশি পাতলাও হয়নি, বেশি ঘনও হয়নি, যাতে ফুলকপির গায়ে লাগে সেরকম হয়েছে। এবার আমি তেল গরম বসাবো। তেল দিয়ে দিয়েছি, এই দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা এখনও গরম হয়নি। এদিকে ভাপানো হয়ে গেছে, এই যে ভাপানো হয়ে গেছে, আর বেসনটাও গোলা হয়ে গেছে। এবার ভাত ছাড়বো, সবটাই দেখাবো। এই যে তেলটা গরম হচ্ছে।
এই দেখো দিয়ে দিয়েছি, এই যে সব আলাদা আলাদা আছে। এবার উল্টাবো একটু হলে। ফুলকপির পকোড়া হয়ে গেছে। আর এখানে সস আর এই গরম গরম চা, লাল চা করেছি। এই যে কেমন হয়েছে বলবে কিন্তু। এই দেখ, দেখেছ? আবার ছোট ছোটও করেছি গো। এই দেখো, এই দেখ, দেখেছ? কেউ খাবে নাকি? তাহলে চলে এসো তাড়াতাড়ি। টমেটো সস দিয়ে ফুলকপির চপ।